বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার চুল পড়ে যাচ্ছে, চুল ঘন হচ্ছে না, চুল ঘন করতে চান, চুল পড়া বন্ধ করতে চান, মাথা থেকে খুশকি দূর করতে চান, তাহলে অ্যালোভেরা ব্যবহার করুন। আপনাদের বাড়িতে যে অ্যালোভেরা থাকে সেই অ্যালোভেরাটা অথবা বাজার থেকে কিনে আনা অ্যালোভেরাটা খুবই উপকারী। যদি বাজার থেকে কেমিক্যালযুক্ত অ্যালোভেরা আনেন তাহলে কিন্তু এটা ভালো হবে না। বাড়ির ছাদে বা আঙ্গিনায় যে অ্যালোভেরা চাষ করা হয় সেটা কিন্তু বেশি উপকারী। এটা যদিও ছোট হোক তবুও কিন্তু একদম পুষ্টিকর, কারণ এর মধ্যে কোনো প্রকার সার থাকে না, কোনো কিছু থাকে না। প্রাকৃতিক জৈব সার দিয়ে এই অ্যালোভেরাটা উৎপাদন করা হয়। তো আমি কতগুলো অ্যালোভেরা ডাল তুলে নিলাম আর এটা সুন্দর করে তুলে নিয়েছি। আর এটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে অল্প পানি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এর মধ্যে কিন্তু অনেক ধুলাবালি থাকতে পারে। তারপর একটু বেশি পানি দিয়ে সুন্দর করে এই অ্যালোভেরা সুন্দর করে আমি পরিষ্কার করে নিব। আমরা যদি একটু অবহেলা না করে সুন্দর করে এই অ্যালোভেরাটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী হবে। কারণ যত্ন করলে রত্ন মিললে, যদি যত্ন না করা হয় তাহলে রত্ন মিলবে না। এখন দেখেন আমি কিভাবে অ্যালোভেরাটা নিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে এই অ্যালোভেরাটার উপরে স্কিনটা খুলে নিয়ে তারপরে কিন্তু এরকম করে চেঁচে চেঁচে নিলেই কিন্তু অ্যালোভেরাটা জেলটা, সম্পূর্ণ জেলটা আপনার পেয়ে যাবেন। আর এভাবে কিন্তু সম্পূর্ণ জেল পাওয়ার পরে আপনি কিন্তু এটা দিয়েই রেমেডি তৈরি করতে পারবেন। আর আমি কি কি উপকরণ মিশিয়ে নিব, যে উপকরণ মিশালে আপনার চুল মজবুত, শক্ত এবং নতুন চুল গজাবে, আর যে চুলগুলো আছে সেগুলো একটাও পড়বে না, সে রেমেডিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। অনুরোধ রইল পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর দেখেন কেমন করে আমি অ্যালোভেরা জেলগুলো, সম্পূর্ণ জেলগুলো আমি চেঁচে চেঁচে নিচ্ছি। যদিও আপনার কাছে যদি ছোটো অ্যালোভেরা থাকে তাহলে যদি আপনি এভাবে চামচ দিয়ে নিয়ে নেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালোভেরা পেয়ে যাবেন। তো অ্যালোভেরা জেল নেওয়ার পরে আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করলে যে এই যে একটা স্মুথি বাপ হয়ে যায়, আপনি চুলের গোড়ায় গোড়ায় লাগাতে সুবিধা হবে, সেজন্য কিন্তু আমি এই ব্লেন্ডারটায় ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখেন এই যে আমি ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু আপনি শুধু যে মাথায় ব্যবহার করতে পারবেন তা নয়, আপনি কিন্তু এটা খাওয়াও যায় এই অ্যালোভেরা জেলটা। আর এটা কিন্তু আপনার আর ত্বকে ব্যবহার করা যায়। এটা কিন্তু ত্বকের জন্য একদম খুব পারফেক্ট একটা জিনিস। আর যদি আপনি এই অ্যালোভেরা জেলটা কিছু পরিমাণ খেয়ে নেন, প্রতিদিন যদি অ্যালোভেরা জেল খান তাহলে আপনার চুল কিন্তু ভেতর থেকে মজবুত হবে, কালো হবে এবং এতটাই শক্তিশালী স্ট্রং হবে আর ঘন কালো হবে, আপনি দেখে অবাক হবেন। আর যদি আপনি এভাবে ত্বকে লাগিয়ে দেখেন ত্বকটা কিন্তু একদম মসৃণ হবে। ভিতরে যে ব্রণ হওয়ার সম্ভাবনা, যাদের ব্রণ হয়ে যায় তারাও কিন্তু এই এভাবে যদি অ্যালোভেরা জেলটা লাগায় তাহলে কিন্তু তাদের ব্রণ ভালো হয়ে যাবে। এত পুষ্টিকর উপাদানটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই অ্যালোভেরা জেলের সাথে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে নিব। এখানে নিয়েছি জবা ফুলের পাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। আর নিয়েছি নিম পাতা। এখন কিন্তু মাথার মধ্যে অনেক ধরনের ফুসকুড়ি হয়ে যায়, আর এই জবা ফুলের পাতা কিন্তু চুলকে কালো করতে এবং মজবুত করতে সহায়তা করে। আর পেঁয়াজ হচ্ছে নতুন চুল গজাতে সাহায্য করে। আর নিম পাতা কিন্তু উপরের যে চুলকানি ভাবটা থাকে, মাথার মধ্যে ফুসকুড়ি বা অন্য কোনো কিছু উঠে থাকে, সেগুলো কিন্তু একদম পরিষ্কার করে দেয়। ডার্ট ডেড সেল যেগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করে দেয় এই যে নিম পাতা। সেজন্য নিম পাতা এবং পেঁয়াজের এগুলো নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে নিয়েছি ব্লেন্ডারের মধ্যে। এত স্মুথ পেস্ট তৈরি করার পরে এটা কিন্তু আমি এই যে অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন একটু কিছু সময় আপনি এটাকে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নেবেন, কারণ অ্যালোভেরা জেলের সাথে যতক্ষণ মিশাবেন ততক্ষণই কিন্তু এটার যে কার্যকারিতা আরও বেশি মজবুত হবে। তো ভাইয়া আপুরা যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে। তো আমি অ্যালোভেরা জেলটাকে আর এই যে আমি যে নিম পাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি জবা ফুলের পাতা, সেগুলো কিন্তু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে মিশিয়ে নেবেন, বেশ কিছু সময় ধরে মিশিয়ে নেবেন। আর লিকুইডের পরিমাণটা তো দেখতেই পারলেন, এর মধ্যে কিন্তু আমি খুব এক পানি দিই নি, শুধু একটু নিম পাতা পেস্ট করার সময় হালকা একটু পানি দিয়েছিলাম। আর সম্পূর্ণ এটা কিন্তু জেল দিয়েই তৈরি করা হয়েছে। পুরো জেলটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এর সাথে আরও কিছু উপকরণ উপকরণ আমাকে মেশাতে হবে, যে উপকরণগুলো আমাদের চুলের জন্য খুবই উপকারী চুলের জন্য। এটা হচ্ছে মেথি। মেথি আমাদের তুল চুলকে এতটাই মজবুত করে, এতটাই শক্তিশালী করে। আমি কিন্তু এখানে মেথি গুঁড়ো ব্যবহার করেছি। মেথি গুঁড়ো ব্যবহার করলে সবচেয়ে ভালো, কারণ মেথি ভেজে রাখার অনেক সময় মনে থাকে না, তখন যদি আপনি এটা মেথিটা পাউডারটা যদি একবারে মিশিয়ে নেন তাহলে আপনি কিন্তু সবচেয়ে ভালো হবে। মেথি পাউডার ছাড়াও আরেকটি পাউডার আমি একটা এখানে ব্যবহার করব, এখানে হচ্ছে আমলকি পাউডার। এই আমলকি কিন্তু আমাদের চুলকে এতটা মজবুত করে আর এতটা শক্তিশালী করে, এতটা স্ট্রং করে, এতটাই আমাদের চুল পড়া বন্ধ করে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। মাত্র তিনবার এই রেমেডিটা ব্যবহার করবেন, সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, দেখবেন আপনার চুল এতটাই মজবুত হয়েছে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আপনি নিজে বিশ্বাস করতে পারবেন না এত অল্প সময়ের মধ্যে আপনার চুল এতটা মজবুত এবং লম্বা এবং স্ট্রং হয়েছে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। এভাবে যদি আপনারা কিছুদিন ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের চুলগুলো এত সুন্দর হয়েছে, সিল্কি সুন্দর। আর আপনি যখন এই রেমেডিটা ব্যবহার করে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন তখন দেখবেন যে আপনার চুলটা এতটা সিল্কি হয়েছে, এতটা মজবুত হয়েছে, আপনাকে চুলটা বারবার চিরুনি দিয়ে আঁচড়াতে ইচ্ছে করবে। আর যখন চুল পড়ে যায় তখন কিন্তু মাথায় চিরুনি দিতে ইচ্ছেই করে না। তো রেমেডিটা সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি।
এই মিশিয়ে নেওয়া রেমেডিটা কিন্তু আমি যে চুলে লাগাবো আপনাদের দেখিয়ে দিব কিভাবে চুলে লাগাতে হয়। আপনি কিন্তু ইচ্ছা করলে ব্রাশ দিয়ে লাগাতে পারেন অথবা একটা হাতের সাহায্যে লাগাতে পারেন। এখানে কিন্তু কোনো প্রকার কালার বা চামড়ায় কোনো সমস্যা হবে না, আপনি যে কোনোভাবেই তেলের মতো করে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু আমরা চামড়া চুলের মধ্যে লাগিয়ে সুন্দর করে ধুয়ে ফেলতে দুই তিন ঘন্টা রেখে দেওয়ার পরে তারপর কিন্তু ধুয়ে ফেলতে পারেন। তো এর সাথে আমি একটা উপকরণ মিশাবো, সেটা হচ্ছে লেবু। লেবু কিন্তু আমাদের চুলকে সিল্কি করে, আর যে ভিতরে যে চুলকানি ভাব সেটাও কিন্তু দূর করে। আর এটা ভিটামিন সি চুলকে মজবুত করতে, চুলকে দীর্ঘায়ু করতে লেবুর কিন্তু কোনো বিকল্প নেই। ভিটামিন সি কিন্তু আমাদের ত্বকের জন্য যেরকম উপকারী, চুল চুলের মাথার যে স্কাল্প আছে সেটাই কিন্তু ত্বকটা কিন্তু একদম রুক্ষ হয়ে যায়। এই লেবু দেওয়ার কারণে চুলটা সিল্কি হয়, ত্বকটা মসৃণ হয়, আর যে ডার্ট ডেড সেলগুলো আছে সেগুলো কিন্তু সরে গিয়ে নতুন সেল জায়গা গজাতে সাহায্য করে। এবং পেঁয়াজ কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, এই লেবু কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। তো এসব উপকরণ যদি আপনারা প্রতিনিয়ত ব্যবহার করেন, সপ্তাহে দুই দিন ব্যবহার করলে দেখবেন আপনি একটা চমকপ্রদ উপহার পাবেন। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসব। তো ভাইয়াপুরা এই রেমেডিটা তৈরি করার পরে একটু সময় রেখে দিবেন, কারণ কিছুক্ষণ সময় রেখে দেওয়ার পরে সবগুলো যে উপাদানগুলো আছে সেগুলো একে অপরের সাথে কম্বিনেশন করে সুন্দর একটা রেমেডি তৈরি করবে, যা আপনার চুলকে মজবুত করতে, শক্তিশালী করতে খুবই উপকারী হবে। তো এইভাবে লাগিয়ে আপনারা দুই থেকে তিন ঘন্টা আপনারা রেখে দিবেন। আর রেখে দেওয়ার পরে আপনারা প্রথম দিন একটু এমনিতেই পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে তারপরে পরের দিন একটু চব্বিশ ঘন্টা রাখার পরে আপনি শ্যাম্পু করে ফেলে দিবেন, পরিষ্কার করে নেবেন। দেখবেন এতটা সুন্দর আপনার চুল। যদি আপনার সময় না হয় তাহলে অবশ্যই আপনি প্রথমেই কিন্তু শ্যাম্পু করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সপ্তাহে দুই দিন যদি এভাবে লাগান আপনার চুল যে এতটাই মজবুত হবে, এতটা ভালো হবে, আপনি নিজেও নিজে অবাক হয়ে যাবেন। আবার সবাই জিজ্ঞেস করবে কোন রেমেডি আপনি ব্যবহার করেছেন। তো লাগাবেন, এভাবে লাগাবেন, চুলগুলো ফাঁকা করে তারপরে এর ভিতরে এই রেমেডিগুলো সুন্দর করে লাগিয়ে দিবেন, আর এতটা চুল মজবুত হবে, শক্তিশালী হবে, আপনি অবাক হবেন। তো ভাইয়া পুরা সবাই ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করি। আর এভাবে চুল ফাঁকা ফাঁকা করে একদম বিলি বিলি কেটে তারপরে মাঝখানে সবগুলো লাগিয়ে দিবেন। আর